হচ্ছে না, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। কেন যে কবিতা লিখবো বললুম, কিছুতেই মেলাতে পারছি না। আচ্ছা, লোকে এত গাদা গাদা কবিতা লিখে কি করে বলুন তো? হ্যাঁ, আমি প্রায় খাবি খেতে খেতে শুরু করেছি। এই দেখি কতদূর হলো যেন। হ্যাঁ, এই তো আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে পড়লো। না না, এসে পড়লো না, এসে গেল, বৃষ্টিটা এসে গেল। তারপর তারপর কি? মনটা বড়ই অস্থির অস্থির করছে। দূর দূর, আরে ধর এটা একটা কবিতা হলো নাকি? মনে হচ্ছে অন্য কথা বসাতে হবে।
হ্যাঁ গো, শুনতে পাচ্ছ?
ওই শুরু হয়ে গেল, শ্যামের বাঁশি বাজতে শুরু হয়ে গেল। একটু যদি শান্তিতে থাকতে দেয়।
কি গো, কথাটা কি কানে গেল নাকি মৌনি বাবা হয়ে বসে আছো?
কি বাক্যের ছিঁড়ি শুনুন, যেন কাকড়া বিছের হুল, একবার ফুটলে বাপের নাম খগেন।
কি হলো? হ্যাঁ গো, তুমি আছো না গেছো?
উফ ভগবান, কিসের পাল্লায় যে ফেলেছো! কেন, কি চাই?
আরে শোনো না, বাগানে তো একটা কুকুরছানা আটকে পড়েছে, একটু বার করে দাও না গো।
আমার সময় নেই, তুমি যাও তো।
আরে আমি কি করে যাব, আমি তো জমাদারকে জল দিচ্ছি।
আমিও কাজ করছি, আমি যেতে পারবো না। হ্যাঁ, কতটা যেন হলো। ওফ, যত রকমের ঝামেলা কি এখনই হবে? হ্যালো হ্যালো, কে? ও প্রাণতোষ, কি ব্যাপার বল? আরে ব্যাপার কিছুই নয়, আরে কেমন মেঘলা করেছে, একবার আকাশে পানে চেয়ে দেখেছিস? মনে হচ্ছে যেন বাল্যকাল ফিরে এলো। তা তো বুঝলাম, কিন্তু ফোনটা কেন করেছিস? মানে আমি তো এখন একটু ব্যস্ত আছি। আরে তোর আবার কিসের কাজ রে? ভাবছিলাম এমন সুন্দর মেঘলা দিনে তোর সঙ্গে এক হাত দাবা খেলি, আর তুই এখন কাজ দেখাচ্ছিস। সত্যি করে বল দেখিনি কি হয়েছে? কাজটা মানে একটু কবিতা লিখছি। বলিস কি? এই তোর শরীর খারাপ হয়নি তো? তুই আর কবিতা, এ তো পুরো পাগলের লক্ষণ রে। হ্যাঁ রে, এই আমি কি যাবো? এই তোকে দেখে আসবো আর এক হাত দাবাও। ও না, এখন দাবা হবে না, মানে অন্যদিন, আজ না। যা বাবা, ভাবলাম এমন বর্ষায় বৌঠানকে বলবো গরম গরম খিচুড়ি রাঁধতে আর ইলিশ মাছ ভাজা, তারপর দাবা তো আছেই, কিন্তু তুই তো একেবারে জল ঢেলে দিলি রে। হ্যাঁ, এই তোর বউকে বল না খিচুড়ি রাঁধতে, আমার বাড়িতে কেন? এই আমার বাড়িতে তো অলরেডি চারা মাছের ঝোল আর ভাত হয়ে গেছে ভাই। উনি নিজে আমাশার রোগী, আমাকেও তাই বানিয়েছেন। জীবনটা একেবারে জেরবার হয়ে গেল রে। এবার কি ছাড়বি? মানে আমার একটু কাজ আছে রে, প্লিজ তুই ফোনটা না ছাড়লে কবিতাটা শেষ করতে পারছি না। এই প্রেমের কবিতা নাকি রে? ওরে তোর গুষ্টির পায়ে পড়ছি, আমায় ছেড়ে দে, ছাড়।
বাপরে, এতক্ষণে ছাড়লো। হ্যাঁ দেখি তো একটু, দেখি কতটা হয়েছিল। আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, এ পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু তারপর দূর দূর এক মনে আসছে না। এত ডিস্টার্ব করলে কবিতা লেখা হয়? আচ্ছা, রবীন্দ্রনাথ এত কবিতা কি করে লিখলেন? হ্যাঁ, আসলে কেউ তো আর মিনিটে মিনিটে ডিস্টার্ব করেনি, তাই মাসের পর মাস নদীতে বজরার উপর থেকেছেন আর মনের আনন্দে কবিতা লিখেছেন। কিন্তু আমি এক লাইন লিখবো তা মনে করতেই, হ্যাঁ গা বাগানের কুকুরছানাটাকে একটু বের করে দাও না, সেকেন্ড লাইনে যাব, হ্যাঁ গো গ্যাসটা জ্বলছে কিনা দেখো না, থার্ড লাইন লিখবো। ভাবতেই, হ্যাঁ রে রবিন দাবা খেলবি রে, শালা একেবারে জ্বালিয়ে খেলে।
কে জ্বালিয়ে খেলো গো? আমি? সে কি কথা, তুমি তো সারাটা জীবন আমায় জ্বালিয়ে খেলে। উফ, একটা দিনের জন্যও শান্তি পেলুম না।
আমি আমি জ্বালিয়ে খেলুম বলো কি?
না তো কি, তখন থেকে হেদিয়ে মরছি, বাবুরা সময় হয় না। কি এমন রাজকার্য করছিলেন? এত করে বললুম কুকুর ছানাটাকে বার করে দাও, একটু যেতে পারলে না। উফ, এমন চণ্ডাল লোক বাপের জন্মে দেখিনি।
কি আমি আমি যাব তোমার কুকুরছানা ধরতে? আবদার নাকি?
কেন কেন, তোমার হাতটা কি সোনা দিয়ে বাঁধানো নাকি? কুকুরটাকে ধরা যায় না?
না যায় না, আমি জন্মে কোনোদিন কুকুর ধরতে পারবো না। কেন, তুমি কি করছিলে?
কি আবার করব? মুখ পোড়া জমাদারটাকে সাত সকালে এসেই হাজির, তাকে জল দিতে হবে না? সেটা কে দেবে? তুমি?
আমি জমাদারকে জল দেব? এই তোমার কি হচ্ছে আমাকে দেখে? হ্যাঁ, আমাকে দেখে কি তোমার মেয়ে মানুষ মনে হচ্ছে নাকি?
তো সারাক্ষণ বাড়িতে বসে বসে কি করবে? কাজের মধ্যে তো চব্বিশ ঘন্টা টিভিতে ধ্যাতাং ধ্যাতাং নাচ দেখা, গড়গড়া টানা, আর কাগজে কি সব আঁকাচোকা করা, ব্যাস।
এই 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 ওটা বলো না, ওটা মোটেই আঁকা জোকা নয়, কবিতা, কবিতা, বুঝলে?
ও ও,
কবিতা লিখছি। আরে পাড়ার পুজোর সুভিনিয়ারে লিখতে হবে, ছেলেরা বলেছে।
ওদের মাথা ঠিক আছে তো?
কেন
তোমায় কবিতা লিখতে বলেছে?
কেন আমি কি কবিতা লিখতে পারি না নাকি?
তুমি তুমি আবার কবিতা লিখবে? জন্মভোর তো ব্যাংকে বসে হিসেব কষলে, তুমি আবার কবিতা কি লিখবে?
আরে লিখবো লিখবো, দেখে নিও, ঠিক লিখবো।
লিখবে বলছো?
আরে হ্যাঁ, অলরেডি চার লাইন হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
বাহ বাবা, তাহলে তো কুরুক্ষেত্র যুদ্ধ অর্ধেক সারা।
এই তোমার কি কথা শেষ হয়েছে? তাহলে যাও তো এবারে।
এই যা, আবার বৃষ্টি এলো। যেই জামা কাপড় শুকোতে দেবো ওই বৃষ্টি আসবে। উফ, জ্বালাতন।
এই শোনো শোনো, আমাকে এক কাপ চা দিয়ে যাও তো, কড়া করে। অবশ্য তোমার হাতের যা গুণ তা এমনিতেই কড়া হয়ে যাবে, নতুন করে আর করতে হবে না।
নিজে করে নাও না, অত কথার কি দরকার?
আমি চা করে নেব? কেন, তুমি কি করতে আছো? হ্যাঁ,
কেন কেন আমাকে দেখে কি তোমার মেড সার্ভেন্ট মনে হচ্ছে নাকি? ভুলে যাও, ভুলে যাও, ওসব দিন চলে গেছে।
একটা উল্টোপাল্টা কথা বললেই নারী নির্যাতন প্রতিরোধ কমিটি থেকে লোক চলে আসবে, তখন বুঝবে কত ধানে কত চাল। হুম, রোধ নয়, রোধ নয়, প্রতিরোধ, নারী নির্যাতন প্রতিরোধ কমিটি।
কি রোদ? কেন কেন তারা আসবে কেন? এই আমি কি তোমাকে মারধর করি নাকি?
কেন মারধর না করলে কি নির্যাতন হয় না নাকি? হয় হয়, বুঝলে? একে বলে মানসিক নির্যাতন।
আমি তোমাকে মানসিক নির্যাতন করি?
করোই তো। কালকে তোমাকে বললুম টিভিতে ওই অখাদ্য কুখাদ্য খেলাগুলো না দেখে কেবলে বিবি নাম্বার ওয়ান দেখাচ্ছে, দেখো। শুনলে তুমি উল্টে তেড়ে উঠলে।
তা তেড়ে উঠবো না? তুমি বললে কি করে কথাটা? হ্যাঁ, খেলা ছেড়ে আমি নাম্বার ওয়ান বিবি দেখবো? আমার কি ভীমরতি হয়েছে নাকি? আর তার জন্যই তো মানসিক নির্যাতন, ওই নাম্বার ওয়ান বিবি দেখিনি তাই
শোনো শোনো, ওটা নাম্বার ওয়ান বিবি নয়, বিবি নাম্বার ওয়ান।
এ হলো।
করিশ্মা আছে, রাজ কাপুরের নাতনি।
তা রাজ কাপুরের নাতনি বলে আমাকে ইন্ডিয়া জিম্বাবুয়ের খেলা ছেড়ে ওই কত নম্বর বিবি দেখতে হবে? খুব আবদার তো।
দেখে কি হলো, ওই জিম্বোটা তো তোমাদের হারিয়ে দিল।
আরে জিম্বো নয়, জিম্বাবুয়ে।
কিন্তু এই যে তুমি আমাকে বিবি নাম্বার ওয়ান দেখতে দিলে না, এতে আমার মনে কষ্ট হলো তো। আর এটাই হলো মানসিক নির্যাতন।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। আরে বাবা, কোথা থেকে জোগাড় করলে এমন খবর?
আমাদের ক্লাব থেকে প্রতি রবিবার যে মালতীদের বাড়িতে আমাদের মিটিং হয়।
প্রতি রবিবার মানে এভরি সানডে?
হুম হুম, জানবে কি করে, তখন তো তুমি তাস পিটতে যাও একেবারে।
কই আমি জানি না তো। এই তুমি চলে যাও, তাহলে তো ভালোই হয়, তোমাকে আমার আর দরকার নেই।
ও এই তো, এই তো লাইন পেয়েছি। বিয়ের চল্লিশ বছর পর স্বামী স্ত্রীকে বলছে বাড়ি থেকে চলে যেতে, এ তো একেবারে পুরোপুরি মানসিক নির্যাতন। মালতীদিকে জানাতেই হবে। মালতীদি জজের মেয়ে, জজের বউ, জানো তো?
চলে যাও চলে যাও, মানে ইয়ে রান্না করে।
কোথায়? মালতীদির নামের গুণ আছে বলতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি।
কি সাংঘাতিক ব্যাপার, কি দেখছি কোনো কথাই বলার উপায় নেই। হ্যাঁ, তাহলে রাজ্যের যত মেয়েরা এসে আমার বাড়িতে এসে আমাকে ধাওয়া করবে পুলিশ নিয়ে। আরে এ তো আচ্ছা মুশকিল হলো, পরিবারকে কিচ্ছুটি বলার উপায় নেই, তাহলে মানসিক নির্যাতন। হ্যাঁ, ওনার তো মালতী দিয়ে আছেন, আর আমার আমার কি কেউ নেই? আমার তো কেউই নেই। উফ, একটু মনস্থির না করতে পারলে লিখবো কেমন করে, বাপরে বাপ। উফ, কি করে যে এইসব স্যাম্পেলকে নিয়ে চল্লিশ বছর ঘর করছে সেটা আমিই জানি। উফ বাবারে বাবা, আমার তো নিজেকে প্রণাম করতে ইচ্ছা করছে নিজেই। যাকে কি যেন লিখলাম, এই যে এই যে এই যে আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে গেল, আহ চমৎকার হয়েছে। তারপর মনটা কেমন অস্থির অস্থির করছে।
শুনছো শুনছো, একটু দেখো না গো, ছাদের দরজাটা বন্ধ করেছে কিনা।
আবার কি হলো? আবদার কত? হ্যাঁ, এই বেতো পানি আমি কি ছাদে উঠবো?
শুনতে পাচ্ছ কি গো?
পাচ্ছি, আমি এখন যেতে পারবো না, যাও তুমি যাও।
আরে আমি কি করে যাব, আমার তো খিচুড়ি পড়ে যাবে।
উড়ুক, আমি যেতে পারবো না।
মালতীদের বাড়ি যাব কি? যাব
আরে এ তো রেগুলারলি শাসাচ্ছে আমাকে।
যাব।
হ্যাঁ, আমার পায়ে ব্যথা, আমি যেতে পারবো না।
ওসব ভ্যানতারা ছাড়া তো, তোমার কিচ্ছু হয়নি।
এই তো কিছুতেই লিখতে দেবে না মনে হচ্ছে। একবার কুকুরের বাচ্চা, একবার ছাদের দরজা, তারপরে মিনিটে মিনিটে মালতী দি।
কি হলো, গেলে না তো? আমি জানতুম তুমি যাবে না।
এই তোমার কাছে একটা মিনতি করব, বলো তো তোমার পায়েও পড়তে পারি।
ও আবার কেমন কথা?
প্লিজ প্লিজ আমাকে একটু একা থাকতে দেবে?
তা লেখো না, আমি কি তোমায় বারণ করেছি নাকি?
আরে আমি একটা কবিতা লেখার চেষ্টা করছি বহুক্ষণ ধরে। না তা তুমি বারণ করনি, তবে তুমি যে রেটে ফরমাস করছো তাতে সারা জীবনেও আমি লিখতে পারবো বলে মনে হয় না।
ভারী তো একটা কবিতা, তার জন্য এত কি ভাবনা আছে বুঝি না।
এই ভারী কবিতা মানে মিল খুঁজতেই যান জেরবার জানো, তারপর বৃষ্টি নিয়ে কবিতা।
সে তো আরো সহজ।
সহজ বলো কি, তুমি পারো নাকি?
হুম, কত লিখেছি।
তাই নাকি? কবে?
আরে ওই তো যখন বিন্ধ্যবাসিনী আপার প্রাইমারিতে পড়তো। আরে বাবা, যখন তুমি রাজ্যের বখাটে ছোকরাদের নিয়ে রোজ আমাদের নিমগাছতলায় দাঁড়িয়ে থাকতে তখন।
ঠিক আছে ঠিক আছে, এখন আর পুরোনো কাসন্দি না ঘেটে একটা কবিতার লাইন বলো দেখি, বলো তাড়াতাড়ি বলো।
বলছি বলছি দাঁড়াও।
বলো।
ঝমঝম ঝম কম ঝম ঝম, বৃষ্টি কতই পড়ছে, খিচুড়ি আর ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে।
দিলে দিলে তো একেবারে জল ঢেলে দিলে।
হুমা, আমি আবার কোথায় জল ঢাললুম?
আমার মাথায় আবার কোথায়? কবিতার তো বারোটা বাজিয়ে ছাড়লে, খিচুড়ি আর ইলিশ মাছ, হ্যাঁ এসব কবিতা হলো?
কেন, শেষটা তো মিলেছে, পড়ছে করছে।
দূর দূর, এই কবিতায় মোটে প্রাণই নেই, এ হবে না।
ও সর্বনাশ, ওসব প্রাণ টান দেওয়া কবিতা আমি বলতে পারবো না।
আহা, আরে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি বলো।
আরে বলছি তো, একটু ভাবি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, হুম, খিচুড়ি আর তেলে ভাজা গরম গরম খান।
আরে ধ্যাত, আরে এই তো খিচুড়ি ছাড়া কিছু ভাবতেই পারছে না।
কি করে ভাববো, এই মাত্র যে গরম খিচুড়ি নাবিয়ে এলুম।
খিচুড়ি, তেলে ভাজি, এসব কবিতা হলো? আরে প্রেম কোথায় প্রেম, কবিতায় প্রেম নেই যে।
এই খেয়েছে। তুমি কি প্রেমের কবিতা চাইছো নাকি?
হ্যাঁ, হুম হুম হুম, আরে হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির সঙ্গে প্রেমের একটা ইয়ে আছে না?
ভালোবাসাবাসির বৃষ্টি নিয়ে? ও আছে বুঝি।
হুম,
তাহলে চল্লিশ বছর আগে যখন দক্ষিণেশ্বর মন্দিরে বলেছিলুম, হ্যাঁ গো চলো না গঙ্গার ধারে গিয়ে ভিজি, কি উত্তর দিয়েছিলে মনে আছে?
এই ওসব আমার মনে নেই এখন। না মনে নেই এখন।
তা থাকবে কেন, বলেছিলে মাথা খারাপ, নিমোনিয়া হবে।
আরে তা তো বলবোই, নতুন বউ, নিউমোনিয়া হলে কেউ আস্ত রাখতো আমাকে?
উফ, তখন এত এত কষ্ট হয়েছিল না, তখন যদি মালতীদি থাকতো।
আবার মালতীদি? দেখছো প্রেমের কবিতা নিয়ে প্রায় খাবি খাচ্ছি, কোথা থেকে মালতীদিকে নিয়ে হাজির করলো। আরে বলো, আরে বলো, তাড়াতাড়ি বলো, বৃষ্টি মানে কি বলো?
বৃষ্টি আবার মানে কি? বৃষ্টি মানে ভালোবাসা।
কি বৃষ্টি মানে ভালবাসা। আহা, চমৎকার চমৎকার।
হুম।
আরে প্রথম লাইনেই তো মাত করে দিলে। বলো বলো, পরের লাইন বলো।
ও বাবা, পরের লাইন, পরের লাইন হলো মানে হলো বৃষ্টি মানে কাছে আসা।
হ্যাঁ, বৃষ্টি মানে কাছে আসা, বলো কি?
কাছে আসা না, তুমি দেখোনি যখন খুব বৃষ্টি হয় তখন গাছের ডালে পাখিরা কেমন জড়াজড়ি করে থাকে, মিনি বেড়ালটা বাচ্চাগুলোকে কেমন বুকের ভেতর নিয়ে কিট সে মেরে বসে থাকে, তুমি দেখোনি?
হ্যাঁ, আরে দেখেছি দেখেছি, তারপরের লাইন, তারপরের লাইন।
দাঁড়াও বাবা দাঁড়াও, এত দড়বড় করলে হয় নাকি?
আরে বলো না, আরে বলো,
দুটো লাইন বলে আমার জিভ বেরিয়ে যাচ্ছে। উফ,
আরে দেরি করো না, আরে আমার এখন মুড এসে গেছে।
সে আবার কি কবিতা বলছি আমি, আর মুড এসে গেল তোমার।
আরে ওই হলো, আরে তুমি বলো তো বৃষ্টি মানে কি?
ও মা গো, মানে আবার কি? উফ, আজ কার মুখ দেখে উঠেছিলাম গো, এত শাস্তি হচ্ছে আমার।
আরে কি হলো বলো, বৃষ্টি মানে কি বলো?
বৃষ্টি মানে, বৃষ্টি মানে হলো বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া।
ওরে বাবা, এ তো একেবারে মারমার কাট কাট। হ্যাঁ, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া। ও ফাটাফাটি।
আর একটা লাইন বলবো কিন্তু,
হ্যাঁ বলো বলো।
তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া।
আহা,
ব্যাস। বাবারে বাবা, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছিল। প্রেমের কবিতা কখনো আমি বলতে পারি, তাও আবার এই বয়সে। কি হলো, তুমি অমন করে তাকিয়ে আছো কেন? কে মাথা দিব্যি দিয়েছিল প্রেমের কবিতা লিখতে? বুড়ো বয়সে কি এসব সহ্য হয়? শেষকালে চিত্ত বিচলিত হলে কি হবে? কি গো, তোমার কি শরীর খারাপ করছে?
বৃষ্টি মানে ভালোবাসা,
সে তো বুঝেছি, কিন্তু তোমার কি হলো?
বৃষ্টি মানে কাছে আসা,
তা তো জানি, কিন্তু তুমি তুমি কেন কাছে এগিয়ে আসছো?
বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া।
তার মানে তুমি কি হৃদয় পাওয়ার জন্য এগিয়ে আসছো নাকি? খবরদার খবরদার, এক পাও এগোবে না। হুম, কাজকর্ম পড়ে রইল, উনি এখন হৃদয়ে হৃদয় খুঁজছেন, একদম এগোবে না। তাহলেই মালতী দিকে ডাকবো। আমি রান্নাঘরে যাচ্ছি।
আর নিকুচি করেছে। আরে বেশ একটা উফ, ইয়ে ইয়ে ভাব হচ্ছিল, দিলে তো সব গুমলেট করে। যাই খিচুড়ি খেয়েই আসি, বৃষ্টি তো আর পালাচ্ছে না। আবহাওয়া অফিস বলছে আগামী সাত দিন এক টানা বৃষ্টি। উফ, কি যে হচ্ছে আমার, যাই খেয়ে আসি। বৃষ্টি মানে ভালোবাসা, বৃষ্টি মানে কাছে আসা, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া।